একটা হত্যাকাণ্ডের কারণে গোটা জলবায়ুর উপরে প্রভাব পড়ে। সাবেক আওয়ামী লীগ সরকার, আচ্ছা নাম তো নিতে মন চায় না, সাবেক যারা ছিল ষোলো বছরই, এই ষোলো বছরেরা কত হাজার হাজার মানুষকে গুম করে হত্যা করেছে, খুন করেছে, প্রকাশ্য দিবালোকে পাঁচই মে ঘটিয়েছে, ঠিক না? বিডিআর হত্যাকাণ্ডের মতো জঘন্যতম হত্যাকাণ্ড সংগঠিত করেছে। একটা দুইটা না, মাত্র বিশ দিনের মধ্যে, বিশ বাইশ দিনের মধ্যে দুই হাজারের কাছাকাছি মানুষকে হত্যা করেছে, শুধু নিজের কুর্সিটা বাঁচানোর জন্য। আমার দেশের ধ্বংস করার জন্য আর কিছু দরকার নাই, আল্লাহর আযাব তো এমনি আইছে, ঠিক কিনা? মেরে মোহতারাম দোস্ত, এলেম যদি না থাকে ইবাদতের নামে গুনাহের দিকে চলে যাবে, খবর থাকবে না। এলেম যদি না থাকে ফরকে মারাতেব করতে পারবে না, কোন কাজের সওয়াব কতটুকু, কোনটার গুরুত্ব কতটুকু, ঠিক কিনা? পারবে না। আর না পারার কারণে ইখলাসের সাথে আকাম করে ছাড়বে। হাকিকত বলতেছি, প্ল্যান তো বানাইছে কয়েকটা মিলায়। সাধারণ মুঠভেড় যখন হবে, সাধারণদের ভিতরে তো সবাই তো ওই প্ল্যানের অংশীদার না, কিন্তু দুর্ঘটনা তো ঘটে তাদের হাত দিয়ে, ঠিক কি ঠিক না? কেমনে হয়? আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন জোর করা ফরজ? কর না কেন? জোর করা ফরজ, ওয়াজিব তো অবশ্যই। সন্দেহ আছে মনে হয়, হ্যাঁ সন্দেহ আছে এদের, না ওয়াজিব তো অবশ্যই। জোর করা ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, বেশির চেয়ে বেশি মুস্তাহাব না, বেশির চেয়ে বেশি কি মুস্তাহাব। ধরে নিন, ধরে নিলাম, ওলামা একরাম বললো এতটুকুই বলবো যে মুস্তাহাব, করলে ভালো, না করলে কোনো গুনাহ নাই, ঠিক কি ঠিক না? না করলে আল্লাহ ধরবে, কেন জোর করলে না? আর টঙ্গীর ময়দানে কে লেগে করলে না, এর লেগে মানে বেশি করে আল্লাহ বেড়েব, কি কোন আপনারা? অতএব যে কোনো মূল্য টঙ্গীর ময়দানে আমাকে ঢুকতেই হবে। আর এই ঢুকতে গিয়ে এই ঢুকতে গিয়ে কিছু ষড়যন্ত্রকারীও সাথের ভিতরে ঢুকে একসাথে করে, আল্লাহ মাফ করুক, যে হত্যাকাণ্ড, জঘন্য রকমের হত্যাকাণ্ড, আহত করা এবং কতলের ঘটনা ঘটেছে, এই একটা গুনাহ যথেষ্ট সারা জীবনের সমস্ত চিল্লা তিন দিন ফিকির ধ্বংস করে দেওয়ার জন্য।
আমি রাগ করব না, আমি চিৎকার করে কোনো থ্রেটও দিব না, বলার দরকার নাই। ও আল্লাহর প্রিয় বান্দারা, কান খুলে একটু শোনো, একটু কান খুলে শোনো আর মাথা দিয়ে চিন্তা করো, আল্লাহকে পাওয়ার জন্যই তো তবলিগ করো। তো তাহলে যেই কাজের কারণে গোটা জীবনের সব ধ্বংস হয়ে যেতে পারে, এরকম জঘন্য কাজ করবার জন্য, ওই কাজের ভিতরে শরীক হওয়ার জন্য কে কইছে তাড়াতাড়ি ফিরো, সঠিক রাস্তায় আসো। হেদায়েতের পথ আল্লাহ খুলে রেখে দিচ্ছেন, এরপরে আর কোনো এদিক ওদিকের কথার দরকার নাই, বাইয়িন জিনিস। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করেন। ওটা কি ফরজ, ওয়াজিব না সুন্নতে মুআক্কাদা না কি? কোনোটাই না। তো কি করতে গিয়ে কি হারাইলাম, কি নিতে গিয়ে কি হারাইলাম, এটা তো চিন্তা করা দরকার। এ তো আখেরাতের কথা, আখেরাতের জন্য তো এত কষ্ট করি, তাই না? এটা করি, এটা করি, যেটাই করি আখেরাতের জন্য তো করি। যাদের মাধ্যমে এই কাণ্ড ঘটছে তারা মনে করেন আখেরাতের জন্য করি, এজন্য তাদের দাওয়াতটা আখেরাতের লাইনেই দিলাম। চিন্তা করে দেখেন, একটু ফিকির করেন, রাস্তা খোলা আছে, আল্লাহওয়ালাদের সাথে আবার চলে এসে একসাথে আহলে ইলমের তত্ত্বাবধানে সহিভাবে সঠিকভাবে কাজ করার রাস্তা এখনো খোলা আছে, ঠিক কি ঠিক না? আমাদের দিল অনেক প্রশস্ত। কালকে ওইদিকে ছিলেন, আজকে আসেন, বুকে জড়ায় নিতে আমাদের এক মুহূর্ত দেরি লাগবে না ইনশাআল্লাহ। আমরা কারো তো ক্ষতি করতে চাই না, কারো ব্যাপারে আমাদের প্রতিশোধ নাই, কিন্তু হ্যাঁ, উম্মত জাহান্নামের দিকে যাইতেছে কবিরা গুনাহ করে, তাকে বাধা দেওয়ার জন্য যা যা করা দরকার তাই করা হবে। ওয়ানা আখিযুম বিহুজাজিকুম, নবীজি বলেন তোমরা জাহান্নামে ঝাঁপিয়ে পড়তেছো আর আমি তোমাদের কোমর ধরে টেনে আটকাইতেছি, যাইতে দিব না। এজন্যই আলেম ওলামারা নরমও বলেন গরমও বলেন, কারোর সাথে শত্রুতার কারণে নয়, কারোর সাথে বিদ্বেষের কারণে নয়, বরং দিনের জন্য, আপনাকে আমাকে জান্নাতে নিয়ে যাবার জন্য বলেন, ঠিক কি ঠিক না? আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।